গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে রবিবার। আজকে আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বাজছে পৌনে নটা মতো। তো আমরা আজকে যাব হচ্ছে রামোজি ফিল্ম সিটি দেখতে। তো একটা গাড়ি বুক করা হয়েছে, সেই গাড়িতে করে যাব। জানি না এখান থেকে কত দূর, অনেকটাই দূর মনে হয়। তো রেডি টেডি হয়ে বসে আছি এখন, গাড়ি আসলে তারপর বেরোবো। মানে ওখানে ঘুরতেই তো নাকি অনেকক্ষণ সময় লাগে। তারপরে আমাদের আবার আজকে রাত্রে রাত একটার সময় ট্রেন আছে ব্যাঙ্গালোর যাওয়ার। রাত একটার সময় ট্রেন আছে ব্যাঙ্গালোর যাওয়ার। তো ফিরে তারপরে আবার একটু জানি না কতক্ষণ সময় পাবো, তারপরেই আমাদের আবার বেরিয়ে যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা নিশ্চয়ই খুব ভালো লাগবে তোমাদের। অনেক কিছু যা যা আমি দেখবো চেষ্টা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? তো চলো।
আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাজছে সাড়ে নটা মতো। আর গাড়িতে ওঠার আগে সবাই মিলে একটু টিফিনও করে নিয়েছি। ড্রাইভার দাদা বললেন এখান থেকে যেতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। খুবই আনন্দ লাগছে সবাই মিলে এই যে একটু ঘুরতে বেরিয়েছি, অনেক দিন পর কোথাও ঘুরতে যাচ্ছি। পেছনের সিটে আমি, মা, ডোডো বসেছি, আর সামনের সিটে আছে আমার হাজব্যান্ড। বেশ খানিকটা আসার পরে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য। যদিও এত গরমে আমার চা খেতে একদমই ইচ্ছে করছে না, সে কারণে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। আর এখানে এসে দেখো আমার ছেলের কি পরিমাণ চায়ের নেশা হয়েছে। যখনই হোটেলে চা কিনে নিয়ে আসতাম ও বলতো মা আমাকে একটু দেবে, তো একটু একটু দিতে দিতে দেখো এখন রোজই চা খাচ্ছে। আর এই যে গাড়িটা আমাদের, এই গাড়িটা করেই আমরা যাব আর কি। পৌঁছে গেছি রামোজি ফিল্ম সিটি। এতদিন শুধু ছবিতে দেখেছি, আজকে সামনাসামনি দেখব, এটা ভেবেই খুব ভালো লাগছে। আর দূরে যে গাড়িগুলো দেখছো ওখানে গাড়িটা পার্কিং করতে হবে। আর আমাদের ড্রাইভার দাদা বললেন ভেতরে কোনো রকম খাবার, বাইরের খাবার অ্যালাউ নেই। মানে আমাদের কাছে কোল্ড ড্রিঙ্কস ছিল, চিপস ছিল, সেগুলো হয় খেয়ে নিতে হবে ঢোকার আগে, আর না হলে গাড়িতে রেখে যেতে হবে। এই যে বিল্ডিংটা দেখছো রামোজি লেখা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমার হাজব্যান্ড গেছে এখন টিকিট কাটতে, আর আমরা এখানে ওয়েট করছি। এখানে টিকিটের দাম তোমার পার হেড ষোলোশো টাকা, মানে পনেরোশো সামথিং, মানে ওই ষোলোশো টাকার কাছাকাছি। তো টিকিট কেটে আসলে তারপর আমরা ভেতরে ঢুকবো। আর এই যে দূরে দেখা যাচ্ছে না, তো আমার মনে হচ্ছে ওটাই হয়তো এন্ট্রান্স। হয়ে গেছে টিকিট কাটা, এখন আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকার আগে দেখো এখানে একটা সুন্দর জায়গা করা আছে রামোজি লেখা, যেখানে সবাই বসে একটু ছবি তুলছে। তো আমরা ওয়েট করছি ওনাদের হয়ে গেলে আমরাও একটু ছবি তুলবো বলে, কিন্তু অনেকক্ষণ থেকে ওনারা ছবি তুলছেন অনেকগুলো, সে কারণে একটু দেরি হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলল আমার ছেলেকে তুই সাইডে একটু দাঁড়া, এখন কয়েকটা ছবি তুলে নিই, তারপর যখন ফিরবো ফেরার পথে না হলে ছবি তুলবো কয়েকটা। তো হয়ে গেছে ছবি তোলা। এখন আমরা ভেতরে যাওয়ার যে লাইনটা সেখানে দাঁড়িয়ে আছি লাইনে। আর লাইনে দাঁড়ানোর আগে কিন্তু আমাদের সমস্ত কিছু চেকিং হয়েছে। চেকিং করে ব্যাগ চেকিং, পার্সোনাল সবাইকে চেকিং করে তারপরে কিন্তু ভেতরে ঢোকানো হয়েছে। তো দেখো ভেতরে ঢুকে এরকম একটা বাসে আমাদের সবাইকে বসিয়েছে, অনেকে বসে আছি আমরা বাসে, বাসে করে আর কি যেতে হবে, কারণ অনেকটা বড় এরিয়া, হেঁটে দেখা তো সম্ভব না। বাস এখনও ছাড়েনি, সবাই বসে আছে, ওয়েট করছি আমরা বাস ছাড়ার জন্য। আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। একটু যাওয়ার পরেই দেখো এই যে রামোজি ফিল্ম সিটি লেখাটা কি সুন্দর লাগছে দেখতে। আর ভেতরের এরিয়াটা অনেক অনেক বড়, মানে হেঁটে দেখা তো কোনোভাবেই সম্ভব না, বাসে করেই নাকি সমস্ত জায়গাটা আমাদেরকে ঘোরাবে। আর ভেতরে দেখো কি সুন্দর চারিদিকটা, শুধু মনে হচ্ছে এইসব জায়গায় শুটিং হয় যেগুলো আজকে চোখের সামনে দেখব। তো বাসে করে আমাদের এরকম একটা জায়গায় নিয়ে আসলো, এখান থেকে নাকি আর একটা বাসে করে আবার নিয়ে যাওয়া হবে। তো সমস্তটাই না ভীষণ প্রি প্ল্যান, মানে কিছুটাই তোমাকে ভাবতে হবে না যে জানি না প্রথম এসেছি এরকম কোনো ব্যাপার নেই। তোমাকে এক জায়গায় দাঁড় করাবে, সেখান থেকে আবার অন্য বাস রেডি আছে, সেই বাসে করে তোমাদেরকে ঘোরাবে। এইভাবেই দেখছি পুরো সিস্টেমটা আগে থেকেই রেডি করা আছে, মানে কেউ প্রথম এলেও সে না বোঝার কোনো কারণ নেই। তো এখন আমাদের এই লাইনে দাঁড়াতে হবে, তারপরে যে বাসগুলো আসছে সেই বাসে করে আমাদেরকে তারপর ঘুরতে নিয়ে যাবে। এখানে যে লাল বাসগুলো দাঁড়িয়েছিল সেগুলোরই একটাতে আমরা চেপে এখন বসে আছি। একটা লাল বাস ভর্তি হয়ে চলে যাচ্ছে, আর একটা খালি বাস চলে আসছে। বেশ সুন্দর সিস্টেম এখানকার। আর বাসগুলো দেখো কি দারুণ দেখতে আর কি বড় বড়। এতদিন তো এই বাসগুলো সিনেমায় দেখেছি, আজকে এই বাসে চেপে আমি ঘুরবো এটা ভেবেই ভালো লাগছে। আর একটা জিনিস কি বলতো, এই বাসে একজন করে গাইড আছে। এই যে অল্প বয়সী মেয়েটা, ইনিই হলেন আজকে আমাদের বাসের গাইড, যিনি সমস্তটা আমাদেরকে বুঝিয়ে দেবেন কোনটা কি। তো চলো আমার সাথে তোমরাও সমস্তটা দেখে নাও কি কি আছে এখানে।
Second marriage, third marriage, no problem. You can all accommodate. On your left is the Totem Pole Garden in South African theme-based structure. And on your left again is the Sierra Garden. You can see this location in Ulala Ulala song of Dirty Picture, the song from July movie.
বাঁদিকেও দেখো
Now on to your right is the Angel's Fountain, Ramoji Film City's highest fountain with Greek architecture. You can see it in All the Best movie and Sunday movie. Also Navratna Tanda Tanda Cool Cool ad.
And now on your left is the Umbrella Garden. And on your left beside the Umbrella Garden is the Limelight Garden, which can accommodate over two thousand people at once, famous for corporate events and award functions. You can see this location in Son of Satyamurthy, Pandavulu Pandavulu Tummeda, and also Dilwale, climax church scene. Pink City.
Jaipur,
On to your left now is Jaipur's Hawa Mahal in Rajasthani architecture. Point there later. You can see seventy-five percent of Ramoji Film City from there, which gives the bird's eye view of the entire area.
সবই নকল নকল, বুঝেছো?
Ayya movie Dreamum Wake Upum song was shot here only. Roman architecture. You can see it in Krish three movie. Hrithik Roshan's statue was placed there in place of the jug. Now on to your right is the M P building, multi-purpose building, famously known as the Lakalaka building from Chandramukhi. Amritsar's Golden Temple's replica, when painted in gold color. Now do you know what is the symbol of love? hundred percent original buildings.
এটা সত্যি।
It is where our chairman and founder, Mister Ramoji Rao Garu, sits. You can also see E T V Bharat, Eenadu and Usha Kiran Private Limited. E T V Bharat is an online app. You can download it.
হ্যাঁ, ওই পাহাড়টাতে বাহুবলীকে মেরে দেবে একটা সিন আছে ওইখানটাতে।
You can see this location in Attarintiki Daredi and D J Tillu. On your left is the railway station. And now we are entering into the central jail of Ramoji Film City without any crime.
সব
On to your right, you can see the interrogation scenes and hanging scenes. In the times of shooting, all of these models are replaced with junior artists.
আওয়াজ হচ্ছে, ওই দেখ পুলিশ স্টেশনের আওয়াজ, পুলিশ স্টেশনের আওয়াজ।
Now on to your right, the white building is Tere Naam movie Mental Hospital of Salman Khan.
তেরে নাম।
And now on to your right, you can see that Pushpa two shooting is going on.
আমাদের বাসটা এখানে এসে দাঁড়ালো। এখানে ভেতরে কিছু একটা দেখার আছে, যেটা আমাদেরকে ভেতরে ঢুকে দেখতে হবে। এখানে সবই তো শুটিং স্পট, সেরকমই কোনো একটা হয়তো শুটিং স্পট, যেটার ভেতরে কোনো কিছুর হয়তো শুটিং হয়েছিল। তো ভেতরে চলো যাই। আর ভেতরে আর ভিড়টা দেখতেই পাচ্ছ কি ভীষণ রকম। তো সবাই আমরা লাইন দিয়ে দিয়ে গিয়ে দেখছি। আর দেখো ভেতরটা কি সুন্দর, এটা যে নকল সত্যি নয় সেটা কিন্তু মনেই হচ্ছে না, পুরো মনে হচ্ছে যেন ভেতরটা আসল। আর যে রাজসভা হয় না, সেই রাজসভার একটা সেট করা আছে। তো ভীষণ সুন্দর, জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। মনেই হচ্ছে না যে এটা শুটিংয়ের জন্য করা হয়েছে, মনে হচ্ছে সত্যি ইট পাথর দিয়ে বোধহয় তৈরি করা। তো আমার যতদূর মনে হচ্ছে এখানে বোধহয় মহাভারতের শুটিং হয়েছিল কোনো সময়। তো সেটটা ভাঙেনি, সেটা এরকম রাখাই আছে যাতে মানুষ এসে এগুলো দেখতে পায়। তো দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সত্যি মন প্রাণ ভরে গেল এই জায়গাটায় এসে। এই যে আমার মা সামনে যাচ্ছে, মায়ের একটু কষ্ট হচ্ছে আজকে এত ঘোরাঘুরি করতে। এখন আমরা চলে এসেছি নকল স্টেশন দেখতে। কে বলবে বলো এটা নকল স্টেশন? মনে হচ্ছে সত্যি কোনো স্টেশনে এসেছি। ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে করে এখন ঘুরতে যাব। চেন্নাই এক্সপ্রেসের শুটিংও নাকি এখানেই হয়েছিল। আমরা যখন সিনেমায় দেখি তখন এগুলোকে কতটা সত্যি মনে হয় বলো? মনে হয় কোনো স্টেশনেই বোধহয় সিনেমা শুটিং হয়েছে, কিন্তু পুরোটাই যে নকল ভাবাই যায় না। এখানে এসে না কোনটা আসল আর কোনটা নকল সেটাই যেন বুঝতে পারছি না, আসলটাকেও নকলই মনে হচ্ছে। তো এখানে প্রচুর সিনেমার নাকি শুটিং হয়েছে, খুব সুন্দর, পুরো রিয়াল মনে হচ্ছে। আর এই যে ট্রেনের সামনে দাঁড়িয়ে ছেলের কতগুলো ছবি তুলে নিলাম, অনেকেই এখানে ছবি তুলছে, ভীষণ ভালো লাগলো জায়গাটা।
এখন আমরা চলে এসেছি বাহুবলী সিনেমার শুটিং সেটে। এই সিনেমাটা বোধহয় আমাদের সবারই ভীষণ প্রিয়। সত্যি বলো, অদ্ভুত সুন্দর ছিল সিনেমাটা। তো আজকে এই সেটে এসে না এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যে জিনিসগুলো সিনেমায় দেখেছি সেইগুলো আজকে নিজে ছুঁয়ে দেখতে পারবো। এর থেকে আনন্দের আর কি হতে পারে? যে জিনিসগুলো শুধুমাত্র সিনেমায় দেখতাম সেগুলো আজকে চোখের সামনে। তো সত্যি সিনেমাটা এত আমার ভালো লেগেছিল, মানে পার্ট ওয়ান দেখার পর মনে হচ্ছিল কবে পার্ট টুটা আসবে। তো এই সেটটা নাকি অনেক দিন ধরে তৈরি করা হয়েছে, আর এখানেও অনেক দিন ধরে সিনেমার শুটিং হয়েছে। এই যে সেই মাহিষ্মতী সাম্রাজ্যের ডিজাইন, যেটা ক্যামেরায় অনেক বড় করে দেখানো হয়েছে। তো চলো আমরা পুরোটা এখন ঘুরে দেখব, তোমরাও আমাদের সাথে দেখো।
ভীষণ বড় শুটিং স্পটটা, মানে হেঁটে দেখা না এই রোদের মধ্যে ভীষণ কষ্টকর। আমার মা তো একদমই হাঁটতে পারছে না, মায়ের তো এমনিই শরীর খারাপ, তার মধ্যে আজকে এত রোদ এত গরম যে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। আমরাই না হাঁপিয়ে যাচ্ছি, আর মায়ের তো ধরো কষ্ট হবেই। তো মা একটু করে দেখছে আর এক জায়গায় বসছে, আর ওই কারণে আমি আর মা পিছিয়ে পড়ছি। আর ছেলে আর হাজবেন্ড তো ওরা কি তাড়াতাড়ি সব দেখে নিচ্ছে, ওদের দেখা হয়ে যাচ্ছে, আর আমরা অনেক পিছনে পড়ে থাকছি। তো যাই হোক, তবু এসেছি যখন পুরোটা ঘুরে দেখেই ছাড়বো। এই রোদের জন্য না ভিডিও ঠিক করে করতে পারছি না, পুরো মোবাইলটা না রোদে কালো দেখাচ্ছে, ভেতরের কোনো লেখাই দেখতে পাচ্ছি না। তারপর যখন ছায়াতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি। তো এইভাবে খুব কষ্ট করে ভিডিওটা করছি। কি করব, এত সুন্দর জায়গায় এসেছি, ভিডিও না করে থাকা যায় বলো? এই যে সুন্দর সুন্দর সিনগুলো যেগুলো আমরা এতদিন টিভিতে দেখেছি, আজকে চোখের সামনে দেখে মনটা তো ভরে গেল সত্যি। এত সুন্দর করে সেটটা বানিয়েছে, কি বলবো তোমাদের, মন প্রাণ সব সার্থক হয়ে গেল। মানে এখানে এসেছি যে কারণে ঘোরাটা মনে হলো সার্থক হলো সত্যি। ভীষণ সুন্দর বাহুবলী সেটটা, ওই কারণেই বোধহয় সেটটা না আর ওনারা নষ্ট করেননি, সবারই দেখার জন্য রেখে দিয়েছেন।
এখন আমরা কোথায় এসেছি বলো তো? এখন এসেছি আমরা চন্দ্রমুখী সিনেমার শুটিং সেটে। এটা হচ্ছে ভুলভুলাইয়ার তামিল ভার্সান যে সিনেমাটা সেটা। আর ভুলভুলাইয়াতে আমি যে তোমার গানটা যেখানে হয়েছিল, আর চন্দ্রমুখীতেও তো ওরকম একটা গান রয়েছে, সেই গানটার এখানে শুটিং হয়েছিল। তবে ভুলভুলাইয়ার আমি যে তোমার গানটা এখানে শুটিং হয়েছিল কি না সেটা জানি না, তবে বাইরে দেখলাম চন্দ্রমুখী সিনেমারই পোস্টারগুলো লাগানো আছে, মানে চন্দ্রমুখী সিনেমারই শুটিং এখানে হয়েছে। তো ভীষণ সুন্দর সেটটা, খুব সুন্দর করে সাজানো। আমরা অনেক ছবি তুলেছি এখানে, অনেক ভিডিও করেছি, খুব ভালো লাগলো, সত্যিই এক কথায় অসাধারণ। এখন আমরা যে জায়গাটায় চলে এসেছি সেটা একটা শহরের সেট করা আছে। তোমরা দেখে বুঝতেই পারছো অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘর, যেগুলো আমরা সিনেমায় দেখতে পাই না, হয়তো নায়কের বাড়ি কিংবা নায়িকার বাড়ি, তো সেগুলো এখানেই শুটিং হয়। তো দেখো কে বলবে দেখে যে এগুলো সত্যি নয়, পুরো মনে হচ্ছে যেন সত্যি বাড়ি। আমি তো মাঝে মাঝে দেয়ালগুলোতে মানে ঠোকা মেরে দেখছি যে সত্যিই কি এটা সত্যি নয়, এত অপূর্ব সুন্দর, মানে ভাবাই যায় না যে এগুলো সত্যি নয়। তো আমার এখানে এসে মনে হচ্ছে যে এরকম তো অনেক সিনেমাতেই দেখি, এইরকম রাস্তার মধ্যে কোনো গানের শুটিং হচ্ছে কিংবা কোনো নায়কের বাড়ি দেখায়, নায়িকার বাড়ি, সেগুলো নাকি এখানেই শুটিং হয়। তো সত্যি ভীষণ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। এখন আমরা চলে এসেছি এয়ারপোর্ট দেখতে। এটাও কিন্তু নকল। এখানে এসে একটা জিনিস ভারী মজার লাগছে, সবটাই নকল, কোনোটাই আসল নয়। কিন্তু আসল না হলেও দেখতে কিন্তু পুরো আসলের মতো। প্লেনের ভেতরটায় গেলে কে বলবে যে এটা সত্যি নয়, পুরো মনে হবে যেন সত্যি আমি প্লেনে চেপে আছি, এক্ষুনি উড়ে চলে যাব এ প্রান্ত থেকে ও প্রান্ত। তো চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো, সত্যি প্লেনে যেমন সিট থাকে সেরকমই সিট করা আছে, সমস্তটাই একদম অবিকল। খুবই মজা লাগলো কিন্তু আজকের এই সমস্ত জায়গাটা ঘুরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের রামোজি ফিল্ম সিটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন বাজছে ওই তোমার তিনটে মতো। তো আমরা মোটামুটি সবই ঘুরেছি, দু একটা জায়গা দেখা হয়নি, আর কিছু শো ছিল যেগুলো সন্ধ্যের সময় হবে।
আমাদের রামোজি ফিল্ম সিটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন বাজছে ওই তিনটের কাছাকাছি। তো মোটামুটি আমরা সমস্তটাই ঘুরেছি, দু একটা জায়গা ঘুরতে পারিনি। কারণ কি বলতো, আজকে মারাত্মক রোদ গরম, আর এই রোদ গরমে ঘুরতে না মায়ের একটু কষ্ট হচ্ছে। আমরাই পুরো ক্লান্ত হয়ে গেছি, তো মায়ের তো হবেই, মায়ের শরীরটা তো ভালো নেই। তো সে কারণে আমরা ভাবলাম ঠিক আছে, যা ঘুরেছি অনেকই ঘুরেছি, আর নয়, এবার আমরা ফিরবো। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব একটা হোটেলে, কারণ খাওয়া দাওয়া করতে হবে দুপুরের। আর সেই সকালে খেয়েছি, সবারই মারাত্মক খিদে পেয়েছে। তো দেখো আমরা চলে এসেছি একটা হোটেলে। বেশ খানিকটা আসার পরে এই হোটেলটা পেলাম। তো দেখা যাক ভেতরে কিছু পাই কি না খাওয়ার, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটের পর হয়ে গেছে ধরো। ভেতরে গিয়ে আমার হাজব্যান্ড এখন খোঁজ নিচ্ছে যে কি আছে না আছে। আর এই যে মা বসে আছে, আমরা ওয়েট করছি। আর ভেতরটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ফাঁকা, কারণ এখন বোধহয় খাবার দাবার সব শেষই হয়ে গেছে। তো যা পাই তাই এখন একটু খেতে হবে, কারণ আর পারছি না, খিদেতে না পেট চুইচুই করছে জানো তো। তো আমার হাজব্যান্ড ভেতর থেকে খবর নিয়ে এলো যে শুধুমাত্র ভেজ থালি রয়েছে। আর মা দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে এই গরমে ঘুরতে ঘুরতে। তো ওখানে আমরা ভেজ থালি পেয়েছিলাম, আর কিছুই ছিল না, তো সেটাই সবাই মিলে খেলাম। যদিও এখানকার খাবার না আমি একদমই খেতে পারি না, তো কিছু করার নেই, যা পেলাম তাই এখন খেতে হবে ধরো। তো আজকে সারা দিনটা না ভীষণ ভালো কাটলো, খুব সুন্দর জায়গাটা, খুব এনজয় করেছি আমরা। আর ওখানে কিছু শো ছিল যেটা তোমার সন্ধ্যের পরে, তো আমাদের যেহেতু রাতের ট্রেন, তো শো দেখার তো কোনো উপায় নেই। শোটা দেখলে আমার ছেলের হয়তো ভালো লাগতো, কারণ ওখানে সবাই বলছিল এই শোগুলো বাচ্চাদের জন্য, তো ও হয়তো একটু এনজয় করতো। কিন্তু যেহেতু আজকে আমাদের রাতের ট্রেন আছে, তো তাড়াতাড়ি তো হোটেল ফিরতে হবে, সবাইকে একটু রেস্টও নিতে হবে, কারণ আবার অতটা জার্নি আছে ধরো। তো এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে সাতটা মতো, আর আমরা ফিরলাম হোটেলে পাঁচটা হবে তখন। তারপর ফ্রেশ হয়ে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম। আজকে এত রোদ ছিল, মানে গত দুদিন এত রোদ ছিল না, একটু ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু আজকে মারাত্মক রোদ ছিল না, রোদেই আমরা আর কি ঘোরার এনার্জি পাচ্ছিলাম না। প্রথম দিকে খুব ভালোভাবেই ঘুরছিলাম, কিন্তু যত সময় এগোচ্ছিল, মানে যত বেলা বাড়ছিল, তত এনার্জি আর কি কমে যাচ্ছিলো। যদিও ওখানে হাঁটতে সেরকম হয়নি, সমস্তটাই আমরা বাসে বাসেই ঘুরেছি, কিন্তু তবুও রোদের জন্য না খুব কষ্ট হচ্ছিলো, আর পুরোটাই তো ফাঁকা।
তো খুব ভালো লাগলো সত্যি, জায়গাটা ভীষণ সুন্দর। যে জিনিসগুলো সিনেমায় দেখি সেগুলো চোখের সামনে দেখে ভীষণ ভালো লাগছিল। আর শুধু মনে হচ্ছিল বাবা এই জিনিসগুলো মানে নকল, মানে এগুলো শুধু সিনেমার জন্যই সেটগুলো তৈরি করা হয়েছে, অথচ সিনেমাতে দেখে কত রিয়াল মনে হয়, মনে হয় যেন একদম সত্যি। কিন্তু সত্যি এত সুন্দর করে সেটগুলো বানানো, এত সুন্দর করে সেটগুলো বানানো, মানে মনেই হচ্ছে না দূর থেকে যে এটা সত্যি নয়, এটা মানে নকল আর কি, পুরো রিয়াল মনে হচ্ছে। ভীষণ সুন্দর সত্যি। তোমরা যারা এসেছো তারা জানো যে সত্যি ভীষণ সুন্দর, বিশেষ করে বাহুবলীর সেটটা। শুধু ভাবছিলাম যে এই সিনেমাটা কতবার দেখেছি টিভিতে, এখানে শুটিং হয়েছে আর আজ সেটা চোখের সামনে দেখছি। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। ওখানে আমরা মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকে গেছি, আর ওখান থেকে বেরোলাম কটা হবে রে, ওখান থেকে বেরোলাম দুটো না তার বেশি, তিনটে, তিনটে হবে ওখান থেকে বেরোলাম। আরও কিছু ছিল যেগুলো নাইট শো ছিল, যেগুলো রাত্রেবেলায়, কিন্তু আমাদের তো অতক্ষণ থাকার কোনো আর কি প্ল্যান পরিকল্পনা ছিল না, মানে ইচ্ছেও ছিল না কারোর, কারণ যেহেতু আমাদের আর একটা জায়গা যাওয়ার ব্যাপার আছে, তাই অতক্ষণ তো ওখানে থাকলে তারপর আমরা আবার যাব কি করে। আমাদের আজকে রাত রাত্রে এই হোটেল থেকে বেরিয়ে যেতে হবে। আমরা তো এখান থেকে যাব ব্যাঙ্গালোর, তো আমাদের ট্রেন ছিল রাত একটায়, কিন্তু সেই ট্রেনটা লেট করে আসবে, লেটে চলছে, ফলে সেটা আসবে তোমার এখানে হায়দ্রাবাদে সকাল ছটায়। কিন্তু আমাদের এখান থেকে তো আরও আগে বেরোতে হবে, যেহেতু স্টেশন দূরে, সেই কারণে আমরা এগারোটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। কারণ ভোরবেলায় এখানে কোথায় গাড়ি পাবো, যদি গাড়ি না পাই, সে কারণে আমরা রাত দশটা এগারোটাতেই বেরিয়ে যাব, তারপর স্টেশনেই হয়তো আমাদের রাতটা কাটাতে হবে। সেই কারণে আজকে ওখানে বেশি সময় আমরা কাটাতে চাইনি আর কি, কারণ সবারই একটা শরীরে রেস্ট নেওয়ার দরকার আছে। তো সেই কারণে আমরা যা দেখেছি মোটামুটি সবটাই দেখা হয়ে গেছে। কয়েকটা গার্ডেন ছিল সেগুলো খালি দেখিনি, আর বাকি সবই দেখেছি। তো এখন এই যে চা খাচ্ছি একটু, তারপর কিছু গোছগাছ করার আছে সেগুলো করে নেব, গোছগাছ করার আছে সেগুলো করে নেব। তো চলো এখন সেগুলো কমপ্লিট করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।